এখন যাচ্ছি তারাপীঠে মায়ের মন্দিরে পুজো দিতে। বিশাল লাইন, আমরা লাইনে বসে আছি। তো দেখো আমরা পুজো নিয়ে দাঁড়িয়ে আছি। এখন জানি না 12টায় মন্দির বন্ধ হয়ে যাওয়ার কথা, তারপর 1:30 থেকে আবার মন্দির খুলবে, কি হচ্ছে জানি না। এখন বসে আছি, 1:30টায় মন্দির খুলে 1:30টায় মন্দির খোলার পরেই পুজো দেবো। তো দেখো এই যে আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমরা কিন্তু এখানে বসেও প্রসাদ পেয়েছি, কিন্তু প্রীতম নেয়নি। আমাদের যিনি ঠাকুরমশাই সে আমাদের বাড়িতে প্রসাদের ব্যবস্থা করে রেখেছে। তা আমি আর তোমাদের কাকু একটু বসে প্রসাদ নিয়েছি। তো চলো মন্দির পুজোটা হয়ে গেছে কমপ্লিট। এখন আমরা মন্দির থেকে বেরিয়ে প্রীতমের এক দিদি বাড়ি যাবো। চলো যাও।
আগে একটু ঘুরে ঘুরে করি।
দেখতেই পাচ্ছি এই যে তারা মায়ের মন্দির, এই যে ভেতর দিয়ে ভেতর দিয়ে সব লাইন দেখতেই পাচ্ছি, গ্রিলের ভেতর দিয়ে ভেতর দিয়ে সব লাইন। সুন্দরভাবে পুজোটা দিয়েছি, খুব সুন্দরভাবে পুজোটা দিয়েছি।
এই
আমি তো মন্দিরের সামনেই আছি, মন্দিরের গেট দেখা যাচ্ছে।
তো দেখো প্রীতম এই দাদার বাড়িতে এসেছে, এই যে দাদাও প্রসাদ খেতে বসেছে, প্রীতমকেও দিয়েছে, আমরা প্রসাদ খেয়েছি। কি সুন্দর পদ্ম পাতাতে খেতে দিয়েছে, দেখে ভীষণ ভালো লাগছে। এটা পুরোটাই নতুনত্ব। প্রীতমের এক দিদি বাড়িতে এসেছিলাম, দিদি দাদা ভীষণ ভালো, তার সঙ্গে আরেকজন দিদি আছে, সেও ভীষণই ভালো। আর এখানে এসে ভীষণ মজা করেছি। তার চেয়ে বড় কথা হচ্ছে পদ্ম পাতায়, হ্যাঁ তারাপীঠ প্রীতমের দিদি বাড়িতে।
কোথায় এসছো সেটা বলো, কোথায় এসছো সেটা বলো।
দিদি দাদা বা আরেকজন কাকিমা হয়তো হবে, প্রীতমের জানি না বা কেউ হবে, দিদি বড় দিদি হোক, সেও ভীষণ ভালো। আর পদ্মপাতা এখানে প্রসাদ খেয়েছে, এত সুন্দর লেগেছে। তোমাদের অবশ্যই তোমরা প্রীতমের ভিডিওতে দেখতে পাবে কি সুন্দর করে গুছিয়ে পদ্মপাতা দিয়েছে, এমনকি পদ্মপাতা আমার সঙ্গে দিয়ে দিয়েছে।
হ্যাঁ,
দেখো এটা হচ্ছে তারাপীঠের মহাশ্মশান, এখানে রয়েছে তারা মায়ের ছবি,
তো বেশিক্ষণ থাকা যাবে না এখানে, সন্ধ্যে হয়ে রয়েছে এখানে। তো গাইস চলো চলে যাওয়া যাক এক জায়গা, বেশিক্ষণ আমার ভয় ভয় লাগছে।
দেখতে পাচ্ছ। এখানে আছে মায়ের পা। তো চলো এখন আমাদের বাড়ি ফেরার পথ অনেকটা দেরি হয়েছে, যেহেতু আমাদের ট্রেনের টাইম হয়ে যাচ্ছে, আমরা দাঁড়াতে পারবো না বেশিক্ষণ।
তারাপীঠ মোটামুটি দেখা হলো।
তো চলো যাওয়া যাক। ট্রেনের বাড়ি চলে এসেছি, দেখতেই পাচ্ছি যে তালা খুলছি। সারাদিন ভীষণ ভীষণ মজা করেছি, খুব আনন্দ করেছি, খুব সুন্দরভাবে পুজো দিয়েছি। তো চলো সেটা তো তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে দেখতে হবে কী কী করেছি। তত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, পরে ভিডিওতে। চলো টাটা।